পারছেন আজকে মোরগ, এটা হচ্ছে মোরগ বাজার, এখানে মেলা হয়েছে, সেইখানে মোরগ, বাইরে ভাই কি বড় বড় মোরগ রে ভাই, দেখে আমাকে অবাক লাগছে। মোরগগুলো অনেক বড় বড় মোরগ, এগুলো মোরগ এক একটার দাম দুই হাজার টাকা, তিন হাজার টাকা। আমার মানে কিভাবে মোরগগুলো বানাইছে আমি দেখে অবাক লাগছে আমাকে। আমি মোরগগুলো দেখাচ্ছি আপনাকে, ভালো করে জুম করে দেখাবো কিভাবে দেখাচ্ছি, দাঁড়াও। মোরগগুলো সম্পূর্ণ মোরগ বাজার দেখতে পাচ্ছেন, ওই মোরগটা অনেক সুন্দর দেখতে। বাইরে ভাই এইখানে দেখতে পাচ্ছেন এই ছোট ছেলে দুই দুইটা নিয়ে এই দেখতে পাচ্ছেন এইটা মোরগ আর কি বড়, এটার দাম বারোশো টাকা চাইলো, শুধু মোরগটার দাম বারোশো টাকা। এইখানে দেখতে পাচ্ছেন নিয়ে রাখছে, এগুলো হাজার টাকা করে দাম চাইলো, কেন অনেক দাম মোরগগুলো রে ভাই। বাপ রে বাপ, এটা মোরগটার রংটা দেখে তো আমার মনটা ভরে গেল। এটা চোদ্দশো টাকা দাম চাইলো, এরকম মোরগের দাম, শুধু মোরগের বাজার এটা রে ভাই। এরকম মোরগ পুরা এই মুরগ মোরগগুলো মানে অনেকদিন পুষেছে, মানে এটা বিক্রি হয়ে গেল, ও নিয়ে গেল, কত টাকা দিয়ে দিল দেখতে পাচ্ছেন টাকাটা, ও প্যাকেটের মধ্যে টাকাটা রাখে দিল। এখানে দেখতে পাচ্ছেন গাইস সম্পূর্ণ মানুষ কিভাবে মোরগগুলো হাতের মধ্যে রশি রাখছে, মোরগ বিক্রি করার জন্য আসছে, অনেক দূর অনেক দূর থেকে আসছে এখানে আজকে মোরগের মেলা এটা।